বাংলাদেশ পাকিস্তান হবে, ভারতের পা চাটবে না। বাংলাদেশ পাকিস্তান এক হওয়ার ঘোষণা দিলেন বাংলাদেশের উপদেষ্টা। শুনুন বিশেষ বক্তব্য, থাকুন News tripura one চ্যানেলের সাথে। বাংলাদেশের উপদেষ্টা ঘোষণা দিলেন, বাংলাদেশ পাকিস্তানে পরিণত হবে, পাকিস্তান বাংলাদেশ এক হবে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে।
আপনারা সুস্পষ্টভাবে জেনে রাখেন, আমরা আজকে বাংলাদেশ হয়েছি ভারতের চক্রান্তের ফলে। আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব, কিন্তু ভারতের পা আর আমরা চাপবো না। আমরা ভারতের সাথে ভালো সম্পর্ক রাখতে চাই, প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব। আপনারা সুস্পষ্টভাবে জেনে রাখেন, আমরা আজকে বাংলাদেশ হয়েছি ভারতের চক্রান্তের ফলে। আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব, কিন্তু ভারতের পা আর আমরা চাপবো না। দেশ হয়েছি ভারতের চক্রান্তের ফলে। আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব, কিন্তু ভারতের পা আর আমরা চাপবো না। আমরা ভারতের সাথে ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু তারপরে তোমাদের পা চেটে আমরা সম্পর্ক রাখতে চাই না। আমরা বন্ধুত্ব সুলভ প্রতিবেশীর সাথে যেমন সম্পর্ক রাখা যায়, সেইভাবে আমরা সম্পর্ক রাখতে চাই। আমি সবশেষে আহ্বান করে জানো, আমি আহ্বান করতে চাই, আজও আমাদের উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে কিছু উপদেষ্টা ভারতের দাবিদারি করছে। আপনারা সকলে তাদেরকে চিনেন, জানেন, বুঝেন। আপনার আপনার প্রতিবেশী আপনার বাড়ির পাশে, সে হিন্দু কিনা, সে মুসলমান কিনা, আমাদের প্রত্যেক ধর্মের মাঝে আরএসএস এর লোক, রয়ের লোক রয়েছে। আপনারা তাদেরকে প্রতিহত করুন। কিভাবে এরা আমাদেরকে ধ্বংস করার জন্য পায়তারা করছে। আমার আমার চট্টগ্রামকে ওরা বিচ্ছিন্ন করতে চায়। আমি বলছি, আপনাদের সেভেন সিস্টার আমরা বিচ্ছিন্ন করে দিব। মণিপুরের কিছু, আমি আজকে একটা ভিডিও দেখলাম, মণিপুরে আমার ভাইরা মরছে, ওরা তো হিন্দু, তাহলে ওদেরকে আপনারা মারছেন কেন? আমার বাংলাদেশে কিছু নেতাকে ধরে ধরে নেওয়া হয়েছে। আওয়ামী লীগের নেতা, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সে তো আইনের আওতায় আসবে, তার নাকি? একজন মুসলমান ভাই আওয়ামী লীগ করার কারণে যদি তাকে গ্রেফতার করা হয়, তাহলে একজন বৌদ্ধ, খ্রিস্টান।
নেতাকে আওয়ামী লীগ করার কারণে তাকে কেন গ্রেফতার করা হবে না? আমি গ্রেফতারের দাবি জানাই। আজকে এই বাইতুল মোকাররম মসজিদের সামনে থেকে আপনাদের কাছে, প্রশাসনের কাছে, যে যে শুনবে, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, তাদেরকে অ্যারেস্ট করেন। আওয়ামী ফেসিবাদের প্রত্যেক লোককে অ্যারেস্ট করলে বাংলাদেশ আশি পার্সেন্ট ঠান্ডা হয়ে যাবে। আমাদেরকে আমাদেরকে প্রেস ক্লাবে এরকম মানবতা।
শুনলেন আপনারা বাংলাদেশিদের বক্তব্য। বাংলাদেশ পাকিস্তান এক হবে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, বাংলাদেশ পাকিস্তানে ফিরে যাবে। সেই তাদের নির্যাতিত, অত্যাচারিত, তাদের দুই লক্ষ মা বোনেদের যে অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল বর্বর পাকিস্তান, সেই পাকিস্তানের সাথে তারা আতাত করছে। বাংলাদেশের উপদেষ্টা ঘোষণা দিলেন, বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, বাংলাদেশ পাকিস্তান এক হতে যাচ্ছে। মাত্র পাকিস্তান থেকে অস্ত্র আমদানি শুরু হয়েছে এবং পাকিস্তান বাংলাদেশ এক হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। কিন্তু আমরা এখান থেকে বলতে চাই, অশিক্ষিত বাংলাদেশ, যে পাকিস্তান তোদেরকে পায়ের নিচে ফেলে পিষেছিল, তোদের লজ্জা হয়নি, শিক্ষা হয়নি। আমাদের তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তোদেরকে রক্ষা করেছে, তোদের মতো বাংলাদেশি কুত্তাদের রক্ষা করেছিল শুধুমাত্র এই ভারত মানবতাবাদী বলে, ভারত বিশ্ব মানবতাবাদী, ভারত যে রক্ষা করতে জানে মানুষকে, আশ্রয় দিয়েছিল এক কোটি শরণার্থীকে। তোদের এই অশিক্ষিত আচরণ, এই অপদার্থতা যদি জানতো আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং আমাদের প্রাক্তন সেনারা, তাহলে তোদের মতো এই অশিক্ষিত কুকুরদের কখনো আশ্রয় দিত না। আজ হিন্দুদের উপর নির্যাতন, চিন্ময় প্রভুকে গ্রেপ্তার এবং রাজনীতির নামে, ধর্মের নামে ভারতের জনগণকে পিটিয়ে আটকে রাখা, লুট করা, হিন্দুদের ওপর নিপীড়ন অত্যাচার চালানো এবং মন্দির ভাঙা, সংখ্যালঘুদের বাড়ি ঘরে গিয়ে লুট করা এবং একের পর এক বাংলাদেশে যে হত্যাকাণ্ড চালাচ্ছে এই বাংলাদেশের অশিক্ষিত কুকুররা, তোদেরকে কখনো আশ্রয় দিত না ভারত। আর ভারত যদি আশ্রয় না দিত, ভারত যদি তোদেরকে না খাওয়াতো, ভারত যদি যুদ্ধে সহায়তা না করত, বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা না করত, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ না করত, তাহলে তোরা এখনো পাকিস্তানের পা চাটতি। আজও সেই একই রয়ে গেল বাংলাদেশের কুত্তারা। বাংলাদেশের জনগণ আজও সেই পাকিস্তানপন্থী রইল। আজও ঘোষণা দিচ্ছে পাকিস্তান তাদের ভাই, পাকিস্তানে তারা ফিরে যাবে, পাকিস্তান বাংলাদেশ এক হবে, কিন্তু ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আরে অশিক্ষিত কুত্তাদের আমরা বলতে চাই, আমাদের একশো চল্লিশ কোটি ভারতবাসী যদি তোদের বাংলাদেশের দিকে ঘুরে যদি প্রস্তাব করে দে, তাহলে তোদের বাংলাদেশ ডুবে যাবে। শুধুমাত্র ত্রিপুরার একটা গেট খুলে দিয়েছিল, বাংলাদেশ কুমিল্লা সহ ডুবে গিয়েছিল। ভারত যদি বিদ্যুৎ বন্ধ করে দে, বাংলাদেশ অন্ধকারে ডুবে যাবে। ভারত যদি বাণিজ্য বন্ধ করে দে, তোরা না খেতে পেয়ে শুকিয়ে যাবি। আর ভারত যদি তোদেরকে চিকিৎসা ব্যবস্থা বন্ধ করে দে, তোরা বিনা চিকিৎসায় মারা যাবি। তোরা যাবি কোথায়? ভারত যদি জল তোদের না দে, তোরা চাষ না করতে পেরে শুকিয়ে যাবি। কি করবি তোরা? পাকিস্তানে কি আছে জানিস? কুকুরের দল বাংলাদেশের অশিক্ষিতরা। আমি বলতে পারছি না এর চেয়ে বেশি কিছু। পাকিস্তানে এক লিটার তেলের দাম চারশো টাকা, এক কেজি পেঁয়াজের দাম তিনশো টাকা। বাংলাদেশের পরিস্থিতিও একই জায়গায় যাচ্ছে। নিশ্চিন্তে থাকুন, পাকিস্তান যেমন দেউলিয়া হয়েছে, শ্রীলঙ্কা যেভাবে দেউলিয়া হয়েছিল, শ্রীলঙ্কাকে উদ্ধার করেছে কে? মানবতাবাদী আমাদের ভারত। আর বাংলাদেশ যাকে নোবেল প্রাইজ দিয়েছিল শান্তির জন্য, সেই নোবেল প্রাইজ আজ তার সঙ্গে যুক্ত হয়েছে ছাব্বিশ হাজার কোটি টাকার কেলেঙ্কারি, মানি লন্ডারিং। ডাক্তার ইউনূস শান্তির কথা বলে হিন্দুদের ওপর নির্যাতন, অত্যাচার চালাচ্ছে, ইসকনের মন্দির ভাঙছে, সংখ্যালঘুদের বাড়ি ঘরে ঢুকে অত্যাচার করছে এবং সবশেষে রাজনীতির নামে ভারতের জাতীয় পতাকাকে পায়ে ফেলে ফিরছে। পা দিয়ে রেখেছে ভারতের জাতীয় পতাকার উপর, যে জাতীয় পতাকা আমাদের গর্ব, আমাদের মহান ভারতবর্ষের গর্ব, যার জন্য আমাদের বছরের পর বছর ধরে স্বাধীনতার লড়াই করতে হয়েছে, স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছিল আমাদের বীর পুরুষরা, যে জাতীয় পতাকার উপর ওরা পা রাখছে। কি বলবেন আপনি? আর এই বাংলাদেশ যাদেরকে খাইয়ে পরিয়ে স্বাধীন রাষ্ট্র দিয়ে, যাদের জন্য আমাদের সেনারা প্রাণ দিয়েছিল, যাদের জন্য আমরা অনাহারে থেকেছিলাম, এক কোটি শরণার্থীকে আশ্রয় দিয়ে, আজ সেই বাংলাদেশ বলছে পাকিস্তানের সাথে একতা করে এক ঐক্যবদ্ধ হবে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। তোরা তো খেতেই পাবি না, যুদ্ধ করবি কিভাবে সেটা বুঝ। আমরা যখন একটা গেট খুলে দিয়েছিলাম, গোমতীর জল গিয়ে বাংলাদেশকে বন্যায় ডুবিয়ে দিয়েছিল। আর আমরা যদি দশটা গেট খুলে দিই, তোরা বঙ্গোপসাগরে চলে যাবি। ভেবে দেখ কি করবি। পাকিস্তান তোদের বাবা হতে পারে, কিন্তু পাকিস্তান না, তোদেরকে কেউ বাঁচাতে পারবে না পৃথিবীর। উপদেষ্টা মণ্ডলী, আমি চাই এই কথাগুলো আপনারা শুনুন। জেগে উঠুন হিন্দুরা। আপনি সত্যিকারের ভারতবর্ষের নাগরিক হলে, আপনি সত্যিকারের দেশপ্রেমিক হলে, আপনি ভারতকে ভালোবাসলে আপনি কখনো বাংলাদেশকে সমর্থন করবেন না, বাংলাদেশের দালালদের আসতে দেবেন না, বাংলাদেশিদের সুযোগ দেবেন না বলে আমি মনে করছি। আপনার কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।